নবী দুনিয়াতে আগমন করলো, তখন আকাশ থেকে আওয়াজ হয়, গাইবু হাযা তিফল, এই বাচ্চাকে গায়েব করে দাও। এই আওয়াজ শুনে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার নবীর মা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যাওয়ার পর আল্লাহ তিনার কাছে ওহী প্রেরণ করলেন, উনার দিলের ভিতরে আল্লাহ করে দিলেন যে ও আমিনা, ভয় পেয়ে না, তোমার এই সন্তানকে কোনো জিন্নাত নিয়ে যাবে না, আমার বানানো কুদরতের ফেরেশতা এই সন্তানকে গোটা পৃথিবীর ভিতরে ঘুরাইবে। এই পর্যন্ত এই বাচ্চাকে ঘুরাও। ফেরেশতাদেরকে হুকুম দিয়ে দিছে যেন একটা মাখলুকাত এই কথা বলতে না পারে যে এই বাচ্চাটাকে আমরা চিনি না। আখিরি নবী সাইয়্যিদুল কাউনাইন খাতামুল আম্বিয়া এই যে দুনিয়ার ভিতরে আসছে আমরা জানি না, এই কথাটা যেন দুনিয়ার কোন মাখলুকাত বলতে না পারে, এই মাখলুকাত যেন সবাই জেনে যায়, এই পর্যন্ত বাচ্চাটাকে ঘুরাও। আমার
الذي خلق الإنسان وأعطاه اللسان والجنان وأنزل عليه الفرقان والبرهان وعلم القرآن والبيان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ذكر له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
قال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيون لا نبي بعدي، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. صدق الله العظيم صدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। दार अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। নবী আপনি জানা দেন, আপনাকে আমি নবী দুনিয়াবাসীর জন্য রহমত করে পাঠাইলাম। আমি নবী আপনাকে এই জগতের জন্য রহমত করে পাঠাইলাম। আমি আল্লাহ যতটুকু এরিয়ার রব, যতটুকু এরিয়ার আমার ভিতরে আমার রুবুবিয়্যাত চলে, ততটুকু এরিয়ার ভিতরে আপনি রহমত। আমি আল্লাহ যেমন গাছপালা তরুলতা কীট পতঙ্গের রব, ঠিক তদ্রূপ ভাবে আপনি নবী কীট পতঙ্গ গাছপালা তরুলতা যা কিছু আছে সব কিছুর জন্য আপনি নবী, আপনি রহমত। দুনিয়ার ভিতরে আমরা দেখে থাকি অনেক মানুষ থাকে এরকম যারা নাকি মানুষের সাথে ভালো ব্যবহার করে, যাদের গুণ বহু গুণ আছে কিন্তু নিজ পরিবারের সাথে ভালো ব্যবহার করে না। টাকা।
বড় লোকদের সাথে একরকম ব্যবহার একরকম হয়, গরিব অসহায়দের সাথে আর একরকম হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এমন নবী করে বানাইলেন, যেই নবীর যেই নবীর ব্যবহার এত বড় চমৎকার, যেই নবীর ব্যবহার দেখে হাজারো কাফের বেঈমান মুশরিক মুসলমান হয়েছে। আমাদের নবী রহমত, আমাদের নবী শুধু মাখলুকাতের জন্য রহমত, দুনিয়ার মানুষের জন্য রহমত এমন না। আমাদের নবী রহমত, তিনি তিনার মায়ের জন্য রহমত। তিনার মা আমিনা যখন তিনি গর্ভে ধারণ অবস্থায় ছিলেন, আল্লাহ তাআলা আমার নবীকে মায়ের জন্য রহমত করে দিয়েছেন। দুনিয়ার সমস্ত সন্তান যখন তার মায়ের গর্ভের ভিতরে থাকে তখন তার মার কলিজার ভিতরে আঘাত করে, কিন্তু আমার আপনার নবী এমন একজন নবী, এমন একজন শিশু নবী ছিলেন, এমন একজন শিশু ছিলেন, আমেনা বলে কোনোদিনও আমার পেটের ভিতরে বাচ্চা আছে এটা আমি অনুভবই করতে পারি নাই। দুনিয়ার মানুষের, দুনিয়ার মহিলাদের পেটের ভিতরে যখন বাচ্চা থাকে তখন তাদের পেটটা কিছুটা বড় হয়, কিন্তু আমার পেটের ভিতরে যে আমার শিশু শিশু সন্তান মুহাম্মদ, এই মুহাম্মদ আমার পেটের ভিতরে, কিন্তু আমার পেট অন্য অন্য মহিলাদের মতো বড় হয় না। কারণ মহিলাদের বাচ্চা যখন গর্ভধারণ করে, যখন বাচ্চা প্রসব করার সময় হয়, যখন সাত মাস, আট মাস, নয় মাস হয়ে যায়, তখন তাদের পেটটা বিশাল বড় হয়ে যায়। আর তখন এই বিশাল বড় পেট নিয়ে তাদের চলাফেরাটা বড় কষ্টকর হয়। আর যদি আমার নবী যদি তার মায়ের গর্ভে আসার কারণে যদি এরকম তিনার মায়ের পেটটা বড় হয়ে যায়, তাহলে তিনার মায়ের কষ্ট হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে জানায় দিলেন, আমি নবী আপনাকে গোটা জাহানের জন্য, গোটা গোটা জগতের জন্য রহমত বানাইলাম। আপনি যদি মায়ের জন্য কষ্টকর হয়ে যান, তাহলে তো আপনি গোটা জগতের জন্য রহমত হইলেন না। অতএব আল্লাহর নবী যখন গর্ভে ছিলেন তখন তিনার মায়ের পেট বড় ছিল না। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি মুজিজা! আমার আপনার নবী যখন তিনার মায়ের পেটে ছিলেন, দুনিয়ার পাখিগুলি, দুনিয়ার কীট পতঙ্গগুলি, পাথরগুলি, দুনিয়ার গাছপালাগুলি আমার আপনার নবীর মাকে সালাম জানায়। এরকম শুধু সালাম জানাই পর্যন্তই শেষ না। আমার আপনার নবীর মা যখন কূপ থেকে পানি তোলার জন্য যাইতেন, কূপ থেকে অন্যান্য মহিলারা গটি পালাইয়া রশি দিয়ে টেনে টেনে নিচ থেকে পানি নিয়ে আসতো। আয়েশা নিজের পাত্রগুলি বইরা পানি নিয়ে বাড়িতে আসতো। কিন্তু আমার আপনার নবীর মা যখন কূপের কাছে যাইতেন তখন কূপের পানি নিচ থেকে উপরে মুখে চলে আসতো। অতি সহজে অতি আসানির সাথে আমার আপনার নবীর মা পানি বয়ে নিয়ে আসতেন। শুধু এই পর্যন্তই শেষ না। একদিন আমাদের আপনার নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মক্কার বাজারে গেলেন, মক্কার বাজারে যাওয়ার পরে কিছু মানুষ আমার আপনার নবীর মার পেছনে পেছনে আসতেছেন, কিছু যুবক। ওই সময় এমন একটা সময় ছিল যে মানুষগুলি ঘর থেকে মহিলারা ইজ্জত নিয়ে বের হইতো, কিন্তু আর এই ইজ্জত নিয়ে তারা ঘরে ফিরতে পারতো না, এরকম একটা অবস্থা ছিল। এমন অবস্থায় যখন কিছু যুবক দেখে ওনার পেছনে আসে, কিছুটা ভীত সন্তুষ্ট হইয়া জিজ্ঞাসা বলতেছেন, হে মক্কার পুরুষেরা, তোমরা কি জানো আমি কার বাড়ির মেয়ে, আমি কার বাড়ির পুত্রবধূ? তোমরা কি জানো আমি কিন্তু আব্দুল মুত্তালিবের ছেলের পুত্র ছেলের বধূ। এই কথা বলার পরে ওই মক্কার পুরুষেরা বলে যে হে বোন, আমরা কিন্তু আপনার কাছে কোনো খারাপ নিয়তে আসি নাই, আপনার শরীর থেকে এমন সুন্দর ঘ্রাণ বের হইতেছে যে ঘ্রাণ আমরা মক্কার সবচেয়ে বড় বড় ব্যবসায়ী, আমরা মক্কার সবচেয়ে বড় ধনী মানুষ, কিন্তু আমরা জিন্দিগিতে এরকম দামি আতর পারফিউম আমরা কোনদিন ঘ্রাণ পর্যন্ত পাই নাই। আপনার শ্বশুর তো আব্দুল মুত্তালিব, সে মনে হয় শাম থেকে সিরিয়া থেকে এই দামি দামি খুশবুগুলি আইনা আপনাকে দেয়। ভাই আরেকটু সাউন্ড বাড়াই দিব, একটু সাউন্ড বাড়াই দেন, আর এই লাইটটা অফ করে দেন, পোকা আসে। আচ্ছা এই বক্সগুলি আরেকটু ঘুরাই দেন,
হুজুর বক্স ঘুরান দিয়ে আমরা বাসায় খাড়া রাখছে, এলাকা সাউন্ডটা কম হইতাছে, এদিকে এটা যতটুকু।
এদিকে একটা দেন। আচ্ছা ঠিক আছে, আরেকটু সাউন্ড বাড়াই দেন। তো মক্কার ওই পুরুষেরা যখন আসলো, আয়েশা বলে, তোমার শ্বশুর আব্দুল মুত্তালিব, সে তোমাকে দামি দামি পারফিউম আইনা দেয়। এই কথা বলার পর ওই পুরুষগুলি চলে গেল। আমার আপনার নবী বাড়ি, নবীর মা বাড়িতে চলে আসলো। আব্দুল মুত্তালিব ব্যবসায়ী ছিলেন, ব্যবসা সিরিয়া থেকে ব্যবসা করে যখন মক্কার ভিতরে প্রবেশ করলো, মক্কার মানুষেরা দৌড়ে গেল, যা বলে, আব্দুল মুত্তালিব, যত টাকা লাগে টাকা নাও, তোমার পুত্র বধূকে তুমি যেই পারফিউম আর যেই সুঘ্রাণ তুমি এনে দিয়েছ, ওই পারফিউম আর সুঘ্রাণ আমাকে দাও। আব্দুল মুত্তালিব শুনে অবাক হয়ে গেল। আব্দুল মুত্তালিব দৌড়ে যায়, বাড়ির ভিতরে যায়, বলে, ও মা, তুমি এমন কি সুঘ্রাণ ব্যবহার করেছ যেই সুঘ্রাণের কথা পুরো গোটা মক্কায় পৌঁছে গেল, মোটা গোটা মক্কার মানুষেরা জেনে গেল, গোটা মক্কার ভিতরে আলোচনা করতে হইতেছে, দেখাও আমাকে ওই পারফিউমটা কোনটা, ওই পারফিউমটা, ওই সুঘ্রাণটা, ওই আতরটা কি? আমার আপনার নবীর মা ডাক দিয়া বলে, ও আমার শ্বশুর, এইটা দুনিয়ার কোনো পারফিউম না, আমি কোনো সুঘ্রাণ ব্যবহার করি না, এইটা আপনার নাতি যেদিন আমার গর্ভে আসলো ওই দিন থেকে শুধু আমার শরীর থেকে সুঘ্রাণ বের হয় এমন না, আপনার এই নাতি আমার গর্ভে আসার পর থেকে আমার থুতু যে জায়গায় নিক্ষেপ করি ওই জায়গা থেকেও মেশকে আম্বরের ঘ্রাণ আসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীরের ঘাম শরীরে ঘামতেন, আমরা ওই ঘামগুলি শরীরের ওই ঘামগুলি নবীর আতর মনে করে আমরা শিশির ভিতরে ভরে রাখতাম। আর যখন আমাদের কোন অনুষ্ঠানের আয়োজন করতাম ওই অনুষ্ঠানের ভিতরে আমরা ওই নবীর শরীরের ঘামগুলি ছিটিয়ে দিতাম। আর ছিটিয়ে দেওয়ার পর এত সুঘ্রাণ হইত, যেই সুঘ্রাণের কাছে যেই সুঘ্রাণের সামনে দুনিয়ার কোন সুঘ্রাণ টিকত না। এইটা ছিল আমাদের নবী তিনার মায়ের জন্য রহমত। কিছুদিন যখন চলে গেল, যখন নবী দুনিয়াতে আগমন করলো, তখন আকাশ থেকে আওয়াজ হয়, গাইবু হাযা তিফল, এই বাচ্চাকে গায়েব করে দাও। এই আওয়াজ শুনে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার নবীর মা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যাওয়ার পর আল্লাহ তিনার কাছে ওহী প্রেরণ করলেন, উনার দিলের ভিতরে আল্লাহ করে দিলেন যে ও আমিনা, ভয় পেও না, তোমার এই সন্তানকে কোনো জিন্নাত নিয়ে যাবে না, আমার বানানো কুদরতের ফেরেশতা এই সন্তানকে গোটা পৃথিবীর ভিতরে ঘুরাইবে। এই পর্যন্ত এই বাচ্চাকে ঘুরাও। ফেরেশতাদেরকে হুকুম দিয়ে দিছে যেন একটা মাখলুকাত এই কথা বলতে না পারে যে এই বাচ্চাটাকে আমরা চিনি না। আখিরি নবী সাইয়্যিদুল কাউনাইন খাতামুল আম্বিয়া এই যে দুনিয়ার ভিতরে আসছে আমরা জানি না, এই কথাটা যেন দুনিয়ার কোন মাখলুকাত বলতে না পারে, এই মাখলুকাত যেন সবাই জেনে যায়, এই পর্যন্ত বাচ্চাটাকে ঘুরাও। আমার আপনার নবী দুনিয়াতে আসার পর এরকম পুরা আসমান জমিন পুরাটা ভিতরে ফেরেশতারা নিয়ে আমার আপনার নবীকে ঘুরাইছেন। তারপর যখন কিছুদিন চলে যায়, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন করেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলেন, মনে মনে একাকী বসে বসে কাঁদে, হায় আফসোস, আজকে যদি আমার স্বামী থাকতো, মানুষেরা যেরকম তাদের বাচ্চাদেরকে খেলনা এনে দেয়, আমার স্বামীও তো আমার শিশু সন্তানের জন্য খেলনা নিয়ে আসতো। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, না, তুমি ভয় পাও না, তুমি চিন্তা করিও না, তোমার সন্তানের খেলনা দুনিয়ার কোনো খেলনা হবে না। আমি সূর্য আর চন্দ্রকে আর তারকারাজিগুলিকে তোমার সন্তানের জন্য খেলনা বানায় দিলাম। আব্দুল মুত্তালিব একদিন দৌড় দিয়ে আসলো, হায় হায় কি আশ্চর্য ব্যাপার যে আব্দুল মুত্তালিব দূরে থেকে দেখে যে চাঁদগুলি একবার নবীর খুব নিকটে চলে আসে, আরেকবার আবার তার আপন জায়গায় চলে যায়। এইটা দেখে আব্দুল মুত্তালিব রসুলের চাচাগণ দাদাগণ পেরেশান হয়ে গেল। তার তারপর দেখে যখন আবার আপন জায়গায় চলে যা, তখন তারা বুঝতে পারলো এই সন্তান সাধারণ কোন সন্তান নয়। তারপর কিছুদিন এভাবে কেটে যাওয়ার পর আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন করেন, ক্রন্দন করেন। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করেন আর কাঁদেন, হায় হায় দুনিয়ার সন্তানদেরকে তার বাবা হায় হাতে দইরা দইরা বাজারে নিয়ে যায়, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে নিয়ে যায়, আমার সন্তানকে কে ঘুরতে নিয়ে যাবে? আল্লাহ তাআলা জানায় দেয়, ও আমেনা, তোমার সন্তানকে এমন জায়গা দিয়া ঘুরাইবো যে জায়গায় দুনিয়ার কোনো মানুষ যাইতে পারে নাই। কোরআনের ভিতরে আল্লাহ জানায় দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল মুকাদ্দাসে যান, আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার হুকুমে সমস্ত নবীদেরকে ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে এক করেছেন। ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে এক কইরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিয়েছেন, আর ওই জায়গায় আল্লাহর হুকুমে ওই দুই রাকাত নামাজ আদায় করেছেন। ওই নামাজের ইমাম ছিলেন আমার আর আপনার নবী। আর আজকে আমার আপনার নবী যেই জায়গায় ইমামতি করেছেন, যেই এরিয়ার ভিতরে, বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে সত্তর হাজারের বেশি নবী রাসূল আগমন করেছেন, ওই জায়গাটা আজকে ইহুদি আর বেঈমানদের দখলে। কিন্তু আজকে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহর নবী বলেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান পুরা মুসলিম মিল্লাত হলো একটা শরীরের মতো। পৃথিবীর যেই প্রান্তে একজন মুসলমানের উপর আঘাত করা হবে, সমস্ত মুসলমান যেন সেই আঘাতে জর্জরিত হইল। কিন্তু আজকে দুঃখের বিষয় আর পরিতাপের বিষয় যে আমরা মুসলমান হওয়ার পরও এমন মুসলমান হয়েছি যে ফিলিস্তিন আর মসজিদুল আকসাকে হেফাজত করব এটার পক্ষে কথা বলতো আমরা রাজি না, বরং এখন টুপি আর দাড়িওয়ালা কিছু নতুন সাহেবের আবির্ভাব হয়েছে, যারা ওই ইহুদি আর দালালদের টাকায় যাদের চলন, যাদের চলা আর ফেরা, তারা সত্তর বছর ইহুদি আর বেঈমান ফিলিস্তিনের উপর আক্রমণ করেছে, তখন তাদের কোনো কথা নেই। কিন্তু আজকে একদিন যখন ফিলিস্তিনের মুসলমান সত্তর বছর মাইর খাওয়ার পরে এর পাল্টা জবাব যখন একদিন দিল, ওই একদিন ওই শায়েখেরা বলে যে এইটা কি তারা কোনো কাজ করেছে? এখন যে তারা আরো আক্রমণ করবে, হাজারো মুসলমান মারা যাবে, নিরহ মুসলমান মারা যাবে, তার জবাব কে দিবে? যদি এই সত্তর বছর মাইর খাইছে তাদের এতে কোনো কথা নেই। মুসলমান জাতি আমরা হলাম বীরের জাতি, আমাদের নবী হলেন যোদ্ধা নবী। আমাদের নবী একাধিক যুদ্ধের বিভিন্ন জিহাদের ভিতরে একাধিক যুদ্ধের ভিতরে যুদ্ধ করেছেন। আমরা যেইভাবে আছি যদি এইভাবেই চলতে থাকি তাহলে আজকে মসজিদুল আকসায়, কালকে আমার দেশে আমার ঘরের ভিতরে আইসা এই ইহুদি আর খ্রিস্টানেরা আমাদেরকে গুলি করে করে আমাদের ঘরের ভিতরে ফেলায় মারবে। ও যুবক, আজকে তুমি সজাগ হইলা না, তুমি জানলা না তোমার ইতিহাস কি, জানলা না তুমি কোন নবীর উম্মত। আজকে তুমি ফিলিস্তিনদের পক্ষে কথা বলতে পারলে না, কাল কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আর আমাকে প্রশ্ন করবে সেই দিন কি হবে? আল্লাহ তাআলা এই জান আর মাল দিয়েছেন এবং কোরআনে বলে দিয়েছেন এই জান আর মালকে আমি ক্রয় করে নিয়েছি তো একটা জিনিসের বিনিময়, সেটা হলো জান্নাত। আজকে যদি আমরা জান্নাতের আশা রাখি অবশ্যই অবশ্যই কাফের আর বেঈমানের বিরুদ্ধে আমাকে আপনাকে কথা বলতে হবে। আর যদি কথা না বলি, ইমাম মাহদী আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, তারা দ্বীনের জন্য যুদ্ধ করবে, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য জিহাদ করবে। ওই দিন আমি আর আপনি দুইটা দল হবে, দুই দলের এক দলের ভিতরে আমাকে অংশগ্রহণ করতে হবে, একটা হয়তো ইমানদার আর নাই তো বেঈমান। আজকে যারা আমরা মসজিদুল আকসা আর ফিলিস্তিনদের পক্ষে কথা বলতে পারলাম না, ও যুবক তুমি জেনে রেখো, আগামীকাল তোমার ঠিকানা ইমাম মাহদীর আগমন হলে তোমার ঠিকানা মুমিনদের খাতায় হবে না, তোমার ঠিকানা হয়ে যাবে কাফের আর বেঈমানদের ভিতরে। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এটা বুঝার তৌফিক দান করুক। दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, क्या जब हुए रोज़ महशर मुस्तफा की सामने, क्या जब हुए रोज़ महशर मुस्तफा की सामने।